বন্ধুরা, আজকে দেখো দেখাবো এই যে 5 লিটারের জলের ড্রামগুলো হয় না, তো সেগুলোই কেটে আমি একটা জিনিস বানাবো, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্য জানিও কিন্তু। তো চলো ভিডিওটা শুরু করছি। তো দেখো এখন একটা 5 লিটারের জলের ড্রাম নিয়েছি। তো এটা দেখতেই পাচ্ছ একটু পুরানো, কারণ এটা বাতিল হিসাবে ফেলে দেওয়া হয়েছিল, কিন্তু আমি সেটা নিয়ে কিছু একটা বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা নতুন যে 5 লিটারের জলের ড্রামগুলো হয় খেয়ে তোমরা ফেলে দেবে, তো ফেলে দিও না। তো আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমরা দেখো। আমার ড্রামটা কিন্তু একটু ময়লা আছে, আমি যে 5 লিটারের জলের ড্রামটা নিয়েছি, কিন্তু এটাই আমি পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো। তো প্রথমে ওই যে ওগুলো সব কেটে কুটে নিতে হবে, আর তারপরে হচ্ছে এই ড্রামটাকে এখন আমি একটা ছুরি গরম করে কাটবো। তো এটা কেটে কি বানাবো চলো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখন পিছন দিকটা কেটে নিয়েছি। তো আবারও আমি ছুরিটা গরম করে নিচ্ছি। তো একটা অবশ্যই বাতি নিও, বাতি বা সামনে কিছু একটা জেলে নিও, না হলে কিন্তু কাটতে অসুবিধা হবে। তো এইভাবে তো লাইটার জেলে হয় না, আর তো সেই জন্য। আর এই দেখো এখানে তো আমি ভাগ ভাগ করে কেটে নিচ্ছি বোতলটাকে ভালোভাবে। তো দেখো কি বানাতে চলেছি। আমার এই ভিডিওটি কোন জায়গায় পৌঁছালো এটা কিন্তু তোমরা অবশ্যই জানিও বন্ধুরা। তো আমি এখন সাইজ করে করে কেটে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই। তো এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, আর এইভাবে যখন আমরা ফল রেখে দিই তো এটাকে সৌন্দর্য বাড়াবো, ওই ফলটাকে রাখার সৌন্দর্য বাড়াবো। তো সেই জন্য দেখো নিচের দিকে একটা এই অংশ কেটে নিচের দিকে দিয়েছি, তার উপরে প্লেটটা দিয়েছি, তার উপরে ফল রেখেছি, তার উপরে আবার একটা প্লেট রেখেছি। তো এইভাবে রাখলে নতুন যে জলের ড্রামগুলো হয় কতটা সুন্দর পরিষ্কার, বাড়িতে লোকজন এলেও ভাববে, মানে তারা অবাক হয়ে যাবে যে এরকমভাবেও হয়, মানে একটা ইউনিক জিনিস। এখন টাকার যুগে কিন্তু এগুলো কেউ করবে না, তো করে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। তো দেখো আমি এইভাবে কিন্তু সাজিয়ে নিয়েছি।
আর পরস্পর ফল দিয়ে সাজিয়ে নিয়েছি, শসা, টমেটো, আপেল, আর দিয়ে লাস্টে এই ঢাকাটা এইভাবে ঢাকা দিয়ে দিলাম। তো কতটা ইউনিক একটা সুন্দর লাগছে দেখো। তোমরাও কিন্তু এইভাবে খাবার টেবিলে যেখানে ফল রাখা হয় সেখানে এইভাবে সাজিয়ে রাখতে পারো, এতে সৌন্দর্যও বাড়ে আর দেখতেও ভালো লাগে। বাচ্চাদের এখান থেকে বা বড়দের এখান থেকে যদি একটা ফল কেটে দেওয়া হয় তাতে তাদের খাওয়ার যে আগ্রহটা সেটা কিন্তু বেড়ে যাবে। তো কেমন লাগলো জানিও। তো চলো এটাকে আরও একটাভাবে কি হয় সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এরকম আমরা ফলের যে কাঁচের যে বোল্টগুলো হয় কিনে অনেকেই ফল রাখে, তো এগুলো তো নতুন, তো এগুলো দেখতে খুব ভালো লাগবে। তো বারবার যদি জল কেনা হয় তাহলে কিন্তু এইভাবে এটার মধ্যে ফলগুলো সাজিয়ে আর টেবিলের মধ্যে রাখতে পারো, তাহলে কি হবে দেখতে একটা সৌন্দর্য লাগবে। বাড়িতে অতিথি এসে গেলেও তারা ভাববে একটা ইউনিক জিনিস, তো তারাও করার চেষ্টা করবে। তো দেখো আমি এইভাবে এখন সাজিয়ে রেখে দিয়েছি। তো কতটা সুন্দর লাগছে দেখে কেউ বলবে যে কাঁচের বোল এটা নয়, এটা একটা প্লাস্টিকের বোতল। তো খুবই সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে সেটা জানানোর অনুরোধ রইল। চলো এটাকে আমি রান্নাঘরে নিয়ে যাই। রান্নাঘরে এ দেখো এই রান্নার পাশে যদি এইভাবে রেখে দেওয়া হয় সেটাও সৌন্দর্য বাড়ে, রান্নাঘরটার কতটা সৌন্দর্য বাড়ে। এই ধরনের টাটকা ফল সবজি তোমরা কিন্তু এইভাবে রেখে। বন্ধুরা চলো আজকে তোমাদের কি পরিষ্কার করবো সেটাই দেখাই। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি একটু, এটা সকলের ঘরেতেই থাকে, বেকিং সোডা, আর নিয়ে নিলাম এর মধ্যে একটু ভিনেগার। দেখো বিক্রিয়া করতে শুরু করে দিয়েছে, দুটো এক হয়ে, দুটো সংমিশ্রণে বিক্রিয়া হয়ে গেছে। তো চলো আজকে এটা দিয়ে কি বানাবো, এই কি করব সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো ফ্রিজের যে গার্ডারগুলো হয়, রাবারও বলে, দুটো সেম। তো এটার জন্যই ফ্রিজটা কিন্তু আটকে থাকে। ফ্রিজটা যে আমরা দরজাটা যে বন্ধ করি এই গার্ডারটার জন্যই হয়। আর ফ্রিজের উপরটা দেখো কতটা পরিমাণে ময়লা পড়েছে, পুরো ময়লাটা শুধু পড়েই নেই, রান্নাঘরের মধ্যে ফ্রিজটা আছে বলে তেল ছিটে পর্যন্ত ধরে চেপে বসে গেছে। আর কারণ রান্না করতে করতে নিশ্চয়ই জিনিসটা খোলা হয়, আর সেই জন্য যাদের রান্নাঘরে ফ্রিজ আছে তাদের তো এই অবস্থা হবেই। তো এখন এই মিশ্রণ দুটি এক করে নিয়েছি। তো নিয়ে চলো এবার ফ্রিজের গার্ডারটায় আমি ভালোভাবে এখন মিশ্রণটা লাগিয়ে দেব।
তো যেখানটায় তেল ময়লা বসে গেছে সেখানটাতেও একটু ব্রাশে করে এই মিশ্রণটা লাগিয়ে দেব। তোমরা আমার কথার চেয়ে কাজের দিকে লক্ষ্য করো তো কিভাবে করছি। একটা খারাপ মানে পুরানো বাতিল যে ব্রাশ হয় সেই ব্রাশ নিয়ে নিয়েছি। আর এখানে ব্রাশ যদি না তোমরা ব্যবহার করো, একটা কাঁটা চামচ নেবে। কাঁটা চামচের মধ্যে একটা পরিষ্কার সাদা কাপড় ছেঁড়া বাঁধবে, তো বেঁধে ভালোভাবে সেটা কাঁটা চামচের মুখটা জড়িয়ে নিও বা পিছনটায় জড়িয়ে নিও, যে কোনো একদিকে জড়ালেই হবে। জড়িয়ে নিয়ে তোমরা এইভাবে কিন্তু পরিষ্কার করে নিও, কারণ ব্রাশটাও কিন্তু একদম ভিতর পর্যন্ত পৌঁছাবে না, এটা কিন্তু কাঁটা চামচ দিয়ে খুব ভালো পরিষ্কার হয়ে যাবে। তো কিভাবে করতে হবে, কি দিয়ে করতে হবে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিলাম। আশা করি তোমাদের উপকারে আসবে, কাজে আসবে। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করো। ফ্রিজ যখন দেখবে ময়লার জন্য, যখন দেখবে দরজাটা আলগা হয়ে যায়, অনেক সময় দেওয়া যায় না, তখন এই ময়লাগুলো পড়ে পড়েই ফ্রিজটা নিজের ক্ষমতা হারিয়ে ফেলে। তো এইভাবে এখন এই দুটো উপকরণ দিয়ে যে মিশ্রণটা করা হয়েছে, মিশ্রণটি এখন এইভাবে লাগিয়ে 5 মিনিট অপেক্ষা করব, কারণ তেল চিটে তাও এর সঙ্গে জড়িয়ে ধরে আছে। কতটা পরিমাণে ময়লাটা পড়েছে দেখো। ফ্রিজের ভিতর কীভাবে পরিষ্কার করে সেই নিয়ে কিন্তু আমার 2-3টে ভিডিও আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর ফ্রিজের গার্ডার কীভাবে পরিষ্কার করে বা রাবার কীভাবে পরিষ্কার করে সেই নিয়ে ভিডিও কিন্তু এই ফার্স্ট টাইম দিলাম আমি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর কতটা পরিমাণে ময়লাটা বসছিল ওই লাল অংশটা দেখেছো। তো এখন সব ময়লাটা উঠে গেছে। একটা সুতির কাপড় ছেঁড়া নিয়ে নিয়েছি, তো সেটা দিয়ে আমি পরিষ্কার করে দেখাবো। তো চাইলে ভিডিওটা এগিয়ে গিয়ে দেখতে পারো গার্ডারটা ঠিক কতটা ময়লা ছিল আর কতটা ময়লা ক্লিয়ার হচ্ছে। তো দেখো ময়লা অংশটা দেখো, পরিষ্কার অংশটা দেখো। সুতির কাপড় ছেঁড়াটা একটু ভিজিয়ে নিয়েছি হালকাভাবে। আর এই কাজটা যখন করবে অবশ্যই প্লাগ থেকে খুলে দিও, মানে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে তবে কিন্তু এই কাজগুলো ফ্রিজের যাবতীয় কাজ করো। আর ফ্রিজের মধ্যে একটু লেবু, একটু বেকিং সোডা এই ধরনের জিনিস তোমরা রেখে দিতে পারো, তাহলে কিন্তু ফ্রিজের দুর্গন্ধ হবে না।
যে কোনো জিনিস রাখলে রসুন, মাছ, আনাজ, এগুলোর তো একটা নিজস্ব গন্ধ আছে, সেটাকে কাটানোর জন্য লেবু বেকিং সোডা খুবই কার্যকরী। তো এখন ময়লাটা দেখো ভালোভাবে উঠে আসছে। আর এখন ব্রাশের মধ্যে নিয়ে নিয়েছি একটু পরিমাণে ভিম জেল, ভিম লিকুইড যেটা বাসন মাজার জন্য, তো সেটা নিয়েছি। ভিম সাবানটা নিও না, এই ভিম জেল বা শ্যাম্পু, এই জায়গাতে শ্যাম্পু ব্যবহার করতে পারো। আমি বাড়িতে ভিম জেলটাই ছিল নিয়েছি। তো এইভাবে আমি এখন ফ্রিজের এই অংশটা পরিষ্কার করে নেব। তো দেখো ময়লাটা কিন্তু ভালোভাবেই উঠে গেছে। এইভাবে তোমরা 5-10 মিনিটের মতো রেখে দিতে পারো, তাহলে ময়লাটা আরও সুন্দরভাবে উঠে যাবে। তো একটা সুতির কাপড় ছেড়ে দিয়ে আমি ভালোভাবে মুছে দেখো নিচের অংশটা দেখো, নিচের দিকটার এখানটা দেখো ক্লিন হলো। তো তোমরা কিন্তু বাড়িতে এইভাবে কিন্তু ফ্রিজের গার্ডার বা রাবার পরিষ্কার করে নিও। ভিডিওটি কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানিও। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো এখন ফ্রিজ একদম ক্লিন হয়ে গেল গার্ডারটা। শুরুতেই কিন্তু এই অংশগুলো দেখেছিলে তোমরা, একেবারে কিন্তু জঘন্য একটা অবস্থা ছিল, আর এখন দেখো একদম ক্লিন হয়ে গেছে। তো অসাধারণ লুক নিয়েছে ফ্রিজটা। এইভাবে তোমরা গার্ডারটা পুরো গার্ডার বা রাবারটাই পরিষ্কার করে নিও। ফিরে আসবো আবার পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাইছো সেটা কিন্তু অবশ্যই তোমাদের আমাকে জানাতে হবে।